আসসালামু আলাইকুম রায়হান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের কি আর্ট করে দেখাবেন?
টুলিপ,
টুলিপ না?
হ্যাঁ, এটা হলো বিনস, এটা বিনস, আর এটা হলো grand beans.
এটা কি করতেছেন? বেনস Grain beans.
Yes,
ও, এখান থেকে গ্রেন্ট হয়ে এখানে আসে না?
হ্যাঁ। তারপর আমরা ডেস্টিবেটার রাখবো, তারপর আমরা টেম্পার। ওকে,
টেম্পার, এটাতে প্রেসার ক্রিয়েট করতে হয় না?
ইয়েস।
ওকে, সুন্দর।
এখন আমরা হোল্ডার লাগাইছি, আর এখানে thirty six gram double shot espresso দিলাম। ওকে, হুম, ডাবল শট।
ডাবল শট না? ওকে
এবং আমরা এবং মিল্ক নেব এখন, ঠিক আছে?
Okay, last
One hundred sixty gram milk নেব আমরা একটা লাতে আর্টের জন্য।
একটা লাতি আর্টের জন্য one hundred sixty gram milk.
Yes,
তারপরে কি করতে হবে মিল্কটা?
স্টিম করব আমরা, মিল্ক স্টিম করবো। এবং আমরা সবসময় নতুনদের জন্য ভিডিও বানাই, যারা বারিস্তা কাজ করতে আগ্রহী।
ও, তাদের জন্য আপনারা কি সুযোগ সুবিধা রাখছেন? তাদেরকে দক্ষতার সাথে কাজ শেখানো ছাড়া এর পাশাপাশি চাকরির ব্যবস্থা করে দিতে পারেন?
না, চাকরির ব্যবস্থা এখানে হয় না, এখানে শুধু আর্ট শেখানো হয় সুন্দর করে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর করে আর্ট শেখানো হয়, তারপরে চাকরি আর তারা সার্কুলার দেখে অ্যাপ্লাই করে চাকরি পাবে, তাই না? আচ্ছা,
ঠিক আছে,
এখন আমাদের মিল্ক স্টিম শেষ। এখন আমাদের রায়হান ভাই লাতি টলি পাট এটা ভাই না?
ইয়েস।
ওকে, সুন্দর হচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রায়হান ভাই, অনেক সুন্দর আর্ট করছেন আপনি। আপনার জন্য শুভকামনা রইল। আর যারা নতুন যারা শিখতে যাচ্ছেন তারা কমেন্ট বক্সে এসে জানাবেন, অতি দক্ষতার সাথে এখানে কফি আর্ট শেখানো হয়।